আমাদের নেক্সট পার্টটা হচ্ছে কি তাপের উপর নির্ভর করে। এর আগে পড়ছিলাম আমরা দিকের উপর নির্ভর করে দুই প্রকার ছিল, একমুখী এবং উভমুখী। এখন হচ্ছে তাপের উপর নির্ভর করে দুই প্রকার, তাপোৎপাদী এবং তাপহারী। তো তাপোৎপাদী, তাপের উপর নির্ভর করে পড়ছিলাম কয় প্রকার? দুই প্রকার, তাপোৎপাদী, তাপহারী। শব্দ দুটো থেকে একটু বোঝো। তাপোৎপাদী, তাপোৎপাদী, তাপোৎপাদী মানে তাপ প্লাস উৎপাদন, তাপ প্লাস উৎপাদন। তাপোৎপাদী মানে কি? তাপ উৎপন্ন হয়। কি হয়? তাপ উৎপন্ন হয়। এটাকে আমরা এভাবে সংজ্ঞায়িত করতে পারি, যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকেই তাপোৎপাদী বিক্রিয়া বলে। মানে দুটি বিক্রিয়ক বা দুই বা ততোধিক বিক্রিয়ক, বিক্রিয়ক যখন কি করে বিক্রিয়া করে, বিক্রিয়ার সময় তাদের সংঘর্ষের ফলে যে তাপ উৎপন্ন হয় তাকে বলা হয় তাপোৎপাদী বিক্রিয়া। চলো দেখি তাপোৎপাদী বিক্রিয়া। নাইট্রোজেন হাইড্রোজেন বিক্রিয়া করে কি উৎপন্ন হয়? অ্যামোনিয়া। সমতা করে নিবা। তো নাইট্রোজেন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন হয়? অ্যামোনিয়া। তবে এখানে কাজ করে কি কাজ করে? প্রভাবক কাজ করে। কি প্রভাবক কাজ করে? আয়রনের চূর্ণ প্রভাবক কাজ করে। কি কাজ করে? আয়রনের চূর্ণ প্রভাবক কাজ করে। তাপমাত্রা কত? দুইশো থেকে দুইশো পঞ্চাশ এরকম চাপ থাকে এবং চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োগ করতে হয়। এই টেম্পারেচারে কি হয়? বিক্রিয়া তাপ উৎপন্ন করে। এই নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে যে অ্যামোনিয়া উৎপন্ন হচ্ছে, প্লাস এই অ্যামোনিয়া উৎপন্ন হওয়ার সঙ্গে সঙ্গে বিরানব্বই কিলোজুল তাপ উৎপন্ন হবে। কত কিলোজুল তাপ উৎপন্ন হবে? বিরানব্বই কিলোজুল তাপ উৎপন্ন হবে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে তাপোৎপাদী বিক্রিয়ায় বিক্রিয়ক বিক্রিয়া করার সময় যেই তাপ উৎপন্ন হয়, এই তাপটা বা যেই তাপ ব্যবহৃত হয় বলা যেতে পারে, এই তাপটাকে প্রকাশ করা হয় ডেল এইচ দ্বারা, বা বিক্রিয়া তাপ বলা হয় এটাকে। কি বলা হয়? বিক্রিয়া তাপ। বিক্রিয়া তাপকে প্রকাশ করা হয় কি দ্বারা? ডেল এইচ দ্বারা। তো বিক্রিয়া তাপকে যদি ডেল এইচ দ্বারা প্রকাশ করা হয়, অবশ্যই তাপোৎপাদী বিক্রিয়ায় ডেল এইচ এর মান ঋণাত্মক হবে এবং তাপ হারি বিক্রিয়ায় ডেল এইচ এর মান ধনাত্মক হবে। ঠিক আছে? তো তাপোৎপাদী বিক্রিয়ায় ডেল এইচ এর মান কি হবে? ঋণাত্মক। তার মানে del H is equals to minus ninety two kilojoule. Clear? Del H is কি আছে? Minus ninety two kilojoule. আমরা এই বিক্রিয়াটাকে আরেকভাবে লিখতে পারি, যেমন নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন বিক্রিয়া করলো, এখানে তাপোৎপাদী বিক্রিয়া, এখানে অবশ্যই মাইনাস বিরানব্বই কিলোজুল। কি কাজ করছে প্রভাবক হিসেবে? আয়রনের চূর্ণ প্রভাবক দুশো থেকে দুশো পঞ্চাশ অ্যাটম তাপ, তাপমাত্রা ছিল চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এর প্রভাব কি উৎপন্ন হয়েছে? অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে। কি উৎপন্ন হয়েছে? অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে। ক্লিয়ার? এই বিক্রিয়াটাকে আমরা চাইলে এভাবেও লিখতে পারি। তবে বিক্রিয়ায় যখন আমরা তাপ দিব, মানে বিক্রিয়াতে যখন তাপ সরাবো, মানে নাইট্রোজেন হাইড্রোজেন বিক্রিয়া করতেছে, এই সময় এখান থেকে আমাদের তাপ সরিয়ে নেই, মানে বিরানব্বই কিলোজুল তাপ যদি সরিয়ে নেই, তাহলে উৎপন্ন হচ্ছে কি অ্যামোনিয়া উৎপন্ন হবে, দুই অণু অ্যামোনিয়া উৎপন্ন, দুই মোল অ্যামোনিয়া উৎপন্ন হবে, ঠিক আছে। কিন্তু যদি আমরা আবার এভাবে বলি যে নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করছে, বিক্রিয়া করার পর কি উৎপন্ন হয়েছে? অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে, সাথে কি হয়েছে? বিরানব্বই কিলোজুল তাপ উৎপন্ন হয়েছে। আমরা চাইলে বিক্রিয়াটাকে দুইভাবে লিখতে পারি, ঠিক আছে। এখন কি লিখবো আমরা? তাপহারী বিক্রিয়া। কি বিক্রিয়া? তাপহারী বিক্রিয়া। আচ্ছা, তাপহারী বলতে কি বোঝায়? আগের মতোই আলোচনা করো, কি তাপ প্লাস হারায়, তাপ কি করে হারায় বা শোষিত হয়, শোষিত হয়। কি হয়? তাপ যেখানে শোষিত হয়, তার মানে কি যে তাপ শোষণ করে, যে বিক্রিয়া তাপ শোষণ করে, কে শোষণ করে? যাকে যে শোষণ করতে চায় তাকে দিবা, সে শোষণ করে নিবে। যেমন পানি পান করার ইচ্ছা করতেছে, কি পানি পান করবো অবশ্যই, ঠিক তেমন এই বিক্রিয়া পানি পান করবে। দেখো কিভাবে পানি পান করে, নাইট্রোজেন বিক্রিয়া করবে সাথে অক্সিজেনের সাথে, দুটোই অলস, নাইট্রোজেন অলস, অক্সিজেন অলস, এরা বিক্রিয়া করবে না। তাহলে কি করতে হবে? অলসদেরকে তাপ দিতে হবে। কত দিয়ে তাপ দিতে হবে? একশো আশি কিলো জুল তাপ দিতে হবে। তাহলে কি হবে? এরা উত্তেজিত হবে। উত্তেজিত হলে কি হবে? বিক্রিয়া করবে। কি বিক্রিয়া করবে বলতো? বিক্রিয়া করে কি উৎপন্ন? নাইট্রোজেন মনোক্সাইড। কি উৎপন্ন হবে? নাইট্রোজেন মনোক্সাইড, দুই অণু নাইট্রোজেন মনোক্সাইড উৎপন্ন হবে। তো নাইট্রোজেন এবং অক্সিজেনের বিক্রিয়ায় একশো আশি কিলোজুল তাপ আমাদের দিতে হয়েছে, দেওয়ার পর কি হয়েছে? নাইট্রোজেন মনোক্সাইড উৎপন্ন হয়েছে। তাহলে এখানে ডেল এইচ এর মান কি হবে? তাপহারী বিক্রিয়া ডেল এইচ এর মান কি হয়? ধনাত্মক হয়। কি হয়? ধনাত্মক হয়। প্লাস দিতেও পারো, না দিতে পারো, ইচ্ছা, প্লাস না দেওয়া বেটার, সমস্যা নেই, প্লাস দিতেও পারো, নাও দিতে পারো। তো কি বললাম, যে বিক্রিয়ায় দুটি বিক্রিয়ক বিক্রিয়া করতে চায় না, তাদেরকে কি করতে হয়? তাপ দিয়ে উত্তেজিত করে বিক্রিয়া করানো হয়, জোর করে করানো হয়। সেখানে কি হয়? তাপ শোষিত হয়, মানে বিক্রিয়াটা কি তাপ শোষণ করে। সেক্ষেত্রে কি উৎপন্ন হচ্ছে? নাইট্রোজেন মনোক্সাইড উৎপন্ন হচ্ছে। এই বিক্রিয়াটাকে আমরা চাইলে আরেকভাবে লিখতে পারি, কেমন ভাবে বলতো? নাইট্রোজেন প্লাস অক্সিজেন বিক্রিয়া করলো, ঠিক আছে, বিক্রিয়া করে কি উৎপন্ন হবে? নাইট্রোজেন মনোক্সাইড। কিন্তু এখানে মাইনাস হিসেবে কি আসতেছে? একশো আশি কিলোজুল তাপ।
দুইটা ফরম্যাটে কেন করে দিছি? দুইটা ফরম্যাটে কেন করে দিছি? আমাদের পরীক্ষার ক্ষেত্রে কখনো এটাও দেওয়া থাকতে পারে, এটাও দেওয়া থাকতে পারে। তো আমরা তো শিখবো একটা, মানে পরীক্ষা হলে আরেক রকম পাবো, এটা ঝামেলা হয়ে যাবে। এই জন্য আমরা দুটো ফরম্যাটেই করতেছি। একটা বিক্রিয়াকে মূলত দুইভাবে প্রকাশ করা হচ্ছে, মানে তাপ যদি উৎপন্ন হয়, তাপ যদি উৎপাদের ওই পাশে প্লাস থাকে তাহলে তাপ উৎপন্ন হচ্ছে, উৎপাদের ওই পাশে মাইনাস থাকলে কি হয়, তাপ হারায়। আবার বিক্রিয়কের পাশে তাপ যদি প্লাস থাকে তাহলে কি হচ্ছে, তাপ হারায়, যদি মাইনাস থাকে কি হয়, তাপ উৎপন্ন হয়। ক্লিয়ার? তাহলে তাপহারী বিক্রিয়া কি? যে বিক্রিয়ায় তাপ শোষণ করে বা যে বিক্রিয়ায় তাপ দিতে হয় তাকে বলা হয় কি তাপহারী বিক্রিয়া। তাপোৎপাদী বিক্রিয়া কি? যে বিক্রিয়া তাপ উৎপন্ন হয় তাকে বলা হয় তাপোৎপাদী বিক্রিয়া, এবং যে বিক্রিয়া তাপ হারায় তাকে বলা হয় তাপহারী বিক্রিয়া। ক্লিয়ার? আর ডেল এইচ মান কি? ডেল এইচ মান হচ্ছে, ডেল এইচ মানেই হচ্ছে বিক্রিয়া তাপ। কি মানে? বিক্রিয়া তাপ। বিক্রিয়া তাপ কাকে বলে? বিক্রিয়ায় যে তাপ ব্যবহৃত হয় তাই বিক্রিয়া তাপ। ক্লিয়ার? বিক্রিয়ায় যে তাপ ব্যবহৃত হচ্ছে তাই বিক্রিয়া তাপ। ধন্যবাদ।